বসে আছি ময়মনসিংহের স্বনামধন্য একটি রেস্টুরেন্ট ওল্ড টাউনে। আমার বিগত যে স্টুডেন্টদেরকে পড়িয়েছি তার মধ্যে ৯ জন স্টুডেন্ট মেডিকেলে চান্স পেয়েছে। তার মধ্যে কিছু সংখ্যক শিক্ষার্থীর মেডিকেলে চান্স প্রাপ্ত শিক্ষার্থীদের সাথে বসে আছি। মহান সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছি যে অনেকগুলো স্টুডেন্ট এবার আমার মেডিকেল পেয়েছে। তো আজকে তাদের কাছে কিছু প্রশ্ন, যে এখানে যারা বসে আছে তাদের সবার কাছে প্রথম প্রশ্ন যে যারা শিক্ষার্থী রয়েছে তাদের অনেক দিনের লালিত স্বপ্ন থাকে। প্রধান কয়েকটি লালিত স্বপ্নের মধ্যে একটি স্বপ্ন হচ্ছে মেডিকেলে চান্স পাওয়া। তো প্রথমবারই প্রথম পরীক্ষায় তারা মেডিকেল পেয়েছে, এই সম্পর্কে তাদের অনুভূতিটা জানতে চাই। এখানে অহনা বলবে তার অনুভূতি, সে পেয়েছে ঢাকা মেডিকেল কলেজে। অহনা, তোমার অনুভূতি কেমন? তুমি প্রথমবারই ঢাকা মেডিকেলে পেয়েছো, স্বপ্নের মেডিকেল, কেমন লাগছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। যেহেতু খুব ছোট থেকে স্বপ্ন দেখা ছিল যে আমরা একদিন ঢাকা মেডিকেলে পড়বো, আসলে ডাক্তার হবো একদিন। তো এখন ঢাকা মেডিকেলে পাইছি সেজন্য আরো এক্সট্রা ভালো লাগতেছে আসলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর তোমার কাছে, তোমাদের সবার কাছে প্রশ্ন, আসলে নবাগত শিক্ষার্থী যারা কিছুদিন পরে এসএসসি পরীক্ষায় সফলতার সহিত উত্তীর্ণ হওয়ার পর যখন তারা এইচএসসির যাত্রা শুরু করবে, তখন তারা প্রথম থেকেই কী ধরনের পদক্ষেপ নিলে তাদের মেডিকেলে চান্স পাওয়াটা সহজ হবে বলে তুমি মনে করো?
আচ্ছা বলো। ফার্স্ট অফ অল হচ্ছে ইন্টার থেকেই একাডেমিক থেকে বেসিকটা ক্লিয়ার করে পড়তে হবে, যে টিচারের কাছেই পড়ুক, বাসায় বা বাহিরে।
তানিশা বলো।
আর তারপর হচ্ছে কোচিং তো করতে হবে মেন বেচে, সেখানে হচ্ছে কোশ্চেন প্যাটার্ন জানা যায় কিভাবে কোশ্চেন আসবে। তো প্রথমে হচ্ছে একাডেমিক থেকে বেসিকটা ক্লিয়ার করে আসলে এডমিশন অনেক ইজিলি সেটা পরে পার করা যায়।
তার মানে তুমি বলতে চাচ্ছ যে প্রথম থেকেই বেসিক কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ তানিশাকে। এরপরে ফাইজের কাছে প্রশ্ন যে আসলে বর্তমান যে চিকিৎসার প্রেক্ষাপট আমরা দেখি, কোনো কেউ যদি রোগাক্রান্ত হয় ডাক্তারের কাছে যায়, বিভিন্ন ধরনের টেস্ট এবং হয়রানি দিয়ে অনেক টাকা তার ব্যয় করে চিকিৎসা করে আসতে হয়। তো তোমাদের শুরু থেকেই এ ধরনের কোনো স্বপ্ন আছে কিনা যে আমি ভবিষ্যতে ডাক্তার হয়ে একটা মানবিক ডাক্তার হতে চাই এবং যেন স্বল্প টাকা খরচ করে আমার কাছে কেউ মানে পরিপূর্ণ একটা চিকিৎসা হয়ে সে সুস্থ হয়ে যেতে পারে?
হ্যাঁ, আমার তো ইচ্ছা আছে যে গরিব যারা আছে তাদেরকে হচ্ছে বিনামূল্যে চিকিৎসা করব। এবং হচ্ছে আরেকটা ইচ্ছা আছে হচ্ছে আমাদের এলাকায় একটা ক্লিনিক খুলবো, যাতে সপ্তাহে একদিন হলেও আইসা যে মানুষকে হচ্ছে দেখতে পারি। আমার এলাকার মানুষ যারা আছে তাদেরও স্বপ্ন ছিল আমি যাতে ডাক্তার হই। অনেক মানুষ আমার জন্য দোয়া করছে যাতে ডাক্তার হই, মানুষকে চিকিৎসা করি, এতটুকুই তো।
আচ্ছা, ধন্যবাদ ফাইজাকে। আর হানির কাছে প্রশ্ন হচ্ছে যে হানিও দেখলাম যে মনে প্রাণে চেষ্টা করেছে মেডিকেল পাওয়ার জন্য, আল্লাহ তাআলা তার স্বপ্ন প্রথমবারে পূরণ করেছে। তো হানি ডাক্তার হওয়ার পরে মানে ডাক্তারি পড়ার ভালোভাবে সম্পন্ন করার পর হানির ইচ্ছা কি যে হানি দেশ এবং জাতির কল্যাণে কি ধরনের ভূমিকা রাখতে চায়?
আমি তো চাই ভালো একজন ডাক্তার হইতে, তারপর আবার ব্যবহারটা ভালো রাখা খুব জরুরি।
জি।
অনেক সময় ব্যবহারটাও অনেক রোগী সুস্থ হয়ে যায়। এই বিষয়েও অনেক গুরুত্ব দিব ইনশাল্লাহ।
হুম, হুম, হুম।
চেষ্টা করব ভালো মানুষ হওয়ার, একজন সৎ,
সৎ এবং আদর্শ একটা ডাক্তার।
সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব যতটুকু পারি রোগীদেরকে।
মানুষের সাহায্য করা যায়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ হানিকে। সবারই বক্তব্য শুনলাম। আরেকটা লাস্ট বক্তব্য হচ্ছে, আমি তোমাদের অনেকদিন দীর্ঘদিন কেমিস্ট্রি পড়িয়েছি। আমি বলতে পারি যে প্রায় এইচএসসি পরীক্ষা মানে এসএসসি পরীক্ষা শেষ হওয়ার পর থেকে একবারে শুরু থেকে লাস্ট পর্যন্ত আমি তোমাদের পড়িয়েছি।
পর থেকেই।
আমাদেরকে ১.৫ বছর হয়েছে।
হ্যাঁ, শুরু থেকে লাস্ট পর্যন্ত পড়িয়ে আমি ফেসবুকে একটা পোস্টও দিয়েছিলাম যে দীর্ঘ ২ বছর সফলতার সহিত প্রাইভেট পড়ানোর পর সর্বশেষ ক্লাসে আমি তোমাদের সাথে একটা ছবিও তুলেছিলাম।
আমাদের এক বছর।
আচ্ছা, এখন আসলে এই মেডিকেলের চান্স পাওয়ার ক্ষেত্রে প্রাইভেট টিচারদের ভূমিকা কেমন বলে তোমরা মনে করো?
বলতাম।
হ্যাঁ, অবশ্যই মানে এটাই তো বললাম যে একাডেমিকে ভালো টিচারের কাছে পড়লে বেসিক ক্লিয়ার করে সেটাই তো মোস্ট ইম্পর্টেন্ট এডমিশনের জন্য, সেটাই হচ্ছে মেন।
৩ মাসের মধ্যে তার সব ক্লিয়ার করা যায় না।
তো কেমিস্ট্রি তো আরো ইম্পর্টেন্ট একটা সাবজেক্ট অবশ্যই, যেহেতু 25 মার্কস থাকে মেডিকেলে, সেটার জন্য হ্যাঁ সেটা হার্ড, এটা বেসিক থেকেই ক্লিয়ার করতে হয়, যে বেসিক থেকেই আনসার করতে হয় মেডিকেলে,
হ্যাঁ, আর কেমিস্ট্রিটাই হার্ড আসলে।
আচ্ছা, আচ্ছা। আরেকটি সর্বশেষ প্রশ্ন।
এর জন্য এটা।
এই যে যেসব স্যারদের কাছে পড়েছো এবং ভবিষ্যতে স্যাররা তো একটা সময় বৃদ্ধ হয়ে যাবে এবং আস্তে, আস্তে রোগাক্রান্ত হবে। তারপরে যদি তোমাদের শরণাপন্ন হয়, হ্যাঁ, তাহলে টিচারদের কি ধরনের সুবিধা পাবে তোমাদের কাছ থেকে আশা করি?
সব সুবিধা অবশ্যই টিচারদেরকে সবার আগে সুবিধা দেওয়া উচিত,
টিচারদের উপরে তার কথা নাই।
টিচার হচ্ছে লিস্ট করে রাখবে যে মানে এক একজন এক এক বিষয়ে স্পেশালিস্ট হয়ে যাবে, ফোন দেবে আবার মাথা ব্যথা করে ফোন দেবে নিউরোলজিস্ট কেমিস্ট তাকে কাছে খোঁজ দিবেন।
টিচারদেরকেই তো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা তো টিচারদের তো
ফোন করে লিস্ট করে
আচ্ছা, আচ্ছা।
অনেক স্টুডেন্ট পড়ায়,
আপনারা
রাখবেন যে কে কে কোন বিষয়ে
তাদের তো
নির্দ্বিধায় ফোন দেবেন।
পড়তেছে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আর একটা হচ্ছে একটা দেশের জনগণ যেরকম সকল ক্ষমতার অধিকারী, তেমন একজন শিক্ষকের সকল ক্ষমতার অধিকারী হচ্ছে ছাত্র।
এই জন্যই।
ছাত্র যদি শক্তিশালী থাকে তাহলে অবশ্যই টিচাররাও শক্তিশালী থাকে। তো তোমাদের ধন্যবাদ সবাইকে, খুবই ভালো লাগছে তোমাদেরকে অনেকদিন পরে একসাথে পেয়ে এবং আরো ভালো লাগছে যে তোমরা মেডিকেল পেয়েছো এবং ভবিষ্যতে চান্স পেয়েছো সেটা বড় কথা নয়, এখন এখান থেকে ভালোভাবে ডাক্তারি পড়ে এবং সুন্দরভাবে সবকিছু পুঙ্খানুপুঙ্খ যতদূর জ্ঞান অর্জন করা যায় খুব ভালোভাবে ডাক্তারি সম্পন্ন করে দেশ এবং জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করো, এটাই আমার পক্ষ থেকে প্রত্যাশা।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে আজকে ট্রিট দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ ট্রিট দেওয়ার জন্য।
ধন্যবাদ।
<chuckles>
ঠিক আছে।